স্ত্রী বমি করলে সুখবর, আর স্বামী বমি করলে শালা আজকে আবার মদ খেয়ে এসেছে। অহংকার করে বলছি না, প্রতিদিন পাঁচ থেকে দশটা অফার পাই। ধন্যবাদ রবি অফিস। জীবনে চলার পথে থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার। প্রকৃত স্বামী তো সেই যে বউয়ের কষ্ট দেখে আরেকটা বউ ঘরে আনে। মেয়েরা এক সাইডে ওড়না দিয়ে কি বোঝাতে চায়? অল্পতেই সন্তুষ্ট থাকুন। ঘন ঘন পোস্ট দিচ্ছি কারণ আম্মু বলেছে যত লিখবি হাতের লেখা ততই সুন্দর হবে। চিকন মানুষগুলো সব সময় ভদ্র, সহজ সরল এবং সুন্দর মনের মানুষ হয়ে থাকে, যেমন আমি। যদি তোর পোস্ট দেখে কেউ না হাসে তবে একলা হাসে রে। দাদা বাড়ি, নানা বাড়ি, মামা বাড়ি সব বাড়ি দেখা শেষ, এখন শ্বশুর বাড়িটা দেখা বাকি আছে।